নমস্কার বন্ধুরা, NP's Gardening চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজ আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। প্রথমেই দেখুন, আমি একটা মরা শুকনো, মরা মানে অর্ধ মরা আর কি, অর্ধমৃত প্রায় শুকনো একটা অর্কিড গাছ নিয়ে বসে পড়েছি। গাছটি একজনের কাছে ছিল, তার আজকে 3 বছর ধরে কোনো ফুল আসছে না এবং গাছটি এই সময় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। বর্ষার সময় কয়েকটা চারা বেরিয়েছিল সাইড থেকে, কিন্তু এই সময় এটা শুকিয়ে যাচ্ছে। তো আমি এটাকে তার কাছ থেকে চেয়ে নিয়ে আসি ঠিক করব বলে, অনেক আশা নিয়ে নিয়ে এসেছি। এসে আমি এটাকে নিয়ে একটু পরীক্ষাই করতে চাই। আমার ইচ্ছা আছে আমি অর্কিড নিয়ে একটা হিউজ কালেকশান করব আমার নার্সারির জন্য, সেই নিয়ে একটু পড়াশোনাও করছি। সেই জন্য আমি এই গাছগুলো তার কাছ থেকে আমি চেয়ে নিয়ে আসি। সে আমাকে দিয়েও দেয়, কারণ বলছে আমার তো মরেই যাবে, ঠিক আছে। তো ওই ভিডিওটা আপনাদের অনেক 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 উপকার হবে। আমার পরীক্ষায় কিন্তু আমি সফল হয়েছি, সেই সফলতার গল্পটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি ভিডিও সমেত, যে এইভাবে করলে আপনাদের অনেকেরই অর্কিডে অনেক দীর্ঘদিন ধরে পড়ে থাকে, কোনো ফুল আসে না, কীভাবে আসবে তা আপনারা জানতে পারবেন। গাছটি নেওয়ার পর দেখুন আমি যেভাবে ওরা লাগিয়েছিল নারকেলের খোসা দিয়ে, তো সেই সব ঝেড়ে ফেলে দিয়ে গাছটিকে একদম যতটা পারলাম সব কিন্তু আমি ঝরিয়ে ফেলে দিলাম। দেখুন এই কাণ্ডটার কী অবস্থা, একবারে ফাঁপা হয়ে গেছে, বাদবাকিগুলোও সেই অবস্থাতেই চলে যাচ্ছিল। এগুলোকে আমি ছাড়িয়ে নেবো, এই পুরো গাছটাকে আমি এক জায়গায় রাখবো না। আর এই যে শেকড়গুলো, এই দেখুন এই শেকড়টা কিন্তু একদম পারফেক্ট আছে, জীবন্ত। আর এইগুলো একদম শোলা হয়ে গেছে, একদম শোলা। আমি হাত দিয়ে দেখালাম আপনাদেরকে, দেখেও কিছুটা বুঝতে পারছেন। তো এইগুলোকে আমি 3টে ভাগে ভাগ করে নিলাম। এইভাবে লাগাবো, এক জায়গায় লাগালে যদি বাঁচাতে না পারি, তাই আমি এগুলোকে 3 ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যতটা পেরেছি শিকড়গুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছি, দিয়ে যেগুলো একটা দুটো জীবন্ত আছে সেগুলো নিয়ে কিছুক্ষণের জন্য জলে ফেলে রাখছি। আর টবটা রেডি করব। এই অর্কিডের টব নির্বাচনটাও কিন্তু একটা বড় ব্যাপার। অর্কিডের টবে বিভিন্ন জায়গায় হোল থাকতে হবে ম্যাক্সিমামটা। এই যে দেখুন আমি একটা গরম রডের সাহায্যে লম্বা এবং গোলাকৃতি করে হোলগুলো করে নিয়েছি। এই টবগুলো কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। আর হ্যাঁ, এই যে দেখুন এই আগে যে টবটায় ছিল গাছটা, এর সাইডে কিন্তু কিছু নেই, কিন্তু অর্কিডের শেকড় সাইড দিয়েও বেরিয়ে যাবে। সেই জন্য খুব দরকার যে এই সাইডেও বড় বড় গর্ত থাকা বা হোল থাকা দরকার। যাই হোক, আমি এই টবগুলো মার্কেট থেকে নর্মাল কিনে নিজেই করে নিয়েছি, আপনারাও এইভাবেই করে নেবেন। এইবার আমি নিয়ে নেব গাছগুলো বাঁচানোর একমাত্র উপায় এখন আমাদের নারকেলের ছোবড়া নয়, কোকোপিট, ছোবড়ার গুঁড়ি। এই কোকোপিটগুলো দিয়ে এখন এই টবটা আমি ভর্তি করে নেব টবগুলো।
কারণ এই মুহূর্তে এই কোকোপিট ছাড়া আর অন্য কোনো জিনিস লাগবে না। গাছগুলি যদি ঠিকঠাকভাবে এগুলো লেগে যায়, বেঁচে যায়, তাহলে পরবর্তীকালে এই ডেন্ড্রোবিয়াম প্রজাতির অর্কিড যেভাবে কাঠকয়লা দিয়ে লাগানো হয় সেইভাবে আমরাও ট্রান্সফার করব, সেই ভিডিও আপনাদেরকে আমি তখন দেখাবো। যাই হোক, এখন কোকোপিট দিয়ে টবগুলো ভর্তি করে নিলাম এবং এগুলোকে একটু করে খাল করে এই গাছগুলো জল থেকে তুলে আমি বসিয়ে দিচ্ছি। গাছগুলো জল থেকে তুলে বসিয়ে দিয়ে গাছগুলোতে রীতিমতন অনেকটা জল দিয়ে পুরো কোকোপিটটাকে ভিজিয়ে দিয়ে এখন ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। আমি আমার ঘরের জানালায় এই গাছগুলিকে রাখবো এবং প্রতিদিন নিয়মিতভাবে দুবেলা আমি জল স্প্রে করে কোকোপিটগুলোকে ভিজিয়ে রাখবো। এই গাছগুলোর যে প্রবলেমটা হয়েছিল, মূলত এখানে প্রচুর জলের অভাব হয়েছিল গাছগুলোতে। অর্কিড মানে জল লাগে না এরম ব্যাপার নয়, কিন্তু জলও লাগবে সময়ে সময়ে, খাবারও লাগবে। তাই জলের অভাবেই এই গাছগুলো মৃতপ্রায় হয়ে গিয়েছিল। এগুলোকে আমি জল দেবো এবং কিছুদিন পর ফিরে আসবো। কতদিন পর দেখা যাক কতদিনে এগুলো রিকভার করে। এখন এগুলোকে ছায়াযুক্ত জায়গায় আমরা রেখে দিলাম। আমার এই গাছগুলো পরিপূর্ণ হতে বা বেঁচে আছে এটা বুঝতে আমার সময় লাগলো 2 সপ্তাহ। 2 সপ্তাহ পর আবার আপনাদের কাছে আমি ফিরে এলাম গাছগুলিকে নিয়ে। এই যে দেখুন নতুন গাছ বেরোচ্ছে। এই ডেন্ড্রোবিয়াম প্রজাতির এই গাছগুলোতে কিন্তু গোড়া থেকে গাছ বেরোয়। আর এই যে কাণ্ড থেকে আপনাদেরকে কলি মতন জিনিসটা আমি দেখাচ্ছি, এগুলো জানলায় আছে, খুব ভালো করে আমি দেখাতে পারছি না। তো এই কলি মতন জিনিসগুলো কিন্তু ফুলের শীষ আসছে। এত তাড়াতাড়ি আমি যে এই ফল পাবো আমি কিন্তু ভাবতে পারিনি। যাই হোক, গাছগুলো বেঁচে গেছে জলের সাহায্যে। এবার দিতে হবে এদেরকে খাবার। অর্কিডের খাবার বন্ধুরা একমাত্র পটাশ, এছাড়া কোনো খাবার হয় না। 19 19 19 20 20 20 এগুলি লাগে সম্পূর্ণভাবে গাছের বৃদ্ধি করতে, গাছকে হেলদি করতে। কিন্তু ফুল আসার জন্য গাছের খাবার হচ্ছে এইটি, এটি হলো 61 12 0। যেহেতু এটা ফুল আসার সময় একদম মার্চের মাঝামাঝি, তাই আমি এখন আর 19 19 19 20 20 20 দেবো না। আমি এগুলো একবারে খাবার দিচ্ছি এদেরকে, এখন গাছ হেলদি করার দরকার নেই। তাই এই খাবারগুলো একদম চকের মতন আসবে বন্ধুরা, আপনারা যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। 61 12 0 আবার মাথায় রাখুন, অনলাইনে সার্চ করে কিনে নেবেন। পরিণত গাছে দুটো করে স্টিক লাগে। আমি যেহেতু আমার গাছগুলো অতটাও পরিণত নয়, একটি করে স্টিক ভেঙে দিয়ে এইভাবে পুঁতে দিলাম। এর দেওয়াটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এটা ভেঙে নিয়ে কোকোপিটে পুঁতে দিতে হবে এবং রোজ রোজ জলে স্প্রে করলেই কিন্তু হবে। যাই হোক, আমি আমার রিভিউ ভিডিও নিয়ে ফুল সমেত আপনাদের কাছে শর্টে ফিরে আসব।
আর আমি সফল হয়েছি, আমি চাই আপনারাও সবাই সফল হন এইভাবে অর্কিড করে। তো আপনাদের যদি এতটুকুও ভালো লাগে, উপকার পান আপনারা, আমি নিজেকে ধন্য বলে মনে করব। এবং আমার ভিডিওটা আপনারা অনেক বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে করে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। আমরা যারা ছোটো বাগানি অনেক কিছুই জানি না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব উপকারী বলেই আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। নমস্কার বন্ধুরা।